নমস্কার, আজকে আমরা ব্যবসার উপর একটা আপনাদের জন্য অনুষ্ঠান আনছি শ্রোতা বন্ধু। এই ব্যবসাটা আনছি, এই যে ব্যবসার যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটায় আমরা স্যারের কাছে শুনবো যে কিভাবে একটা সিকিওর ইনকাম থাকতে পারে, কারণ সব ব্যবসায় ফ্ল্যাকচুয়েটিং হয় বা ওঠানামা করে, কিন্তু এখানে একটা মোটামুটি যে টার্গেট পয়েন্ট স্যার বলবেন হয়তো তা থেকে কিছুটা কম বেশি হবে না, কোনো ম্যাসিভ কম বেশি হবে না। স্যার আপনি, আপনাকে আমাদের প্রথম প্রশ্ন যে স্যার এই যে আপনি বলছেন যে দেবী এন্টারপ্রাইজের যে নতুন যে ব্যবসার আপনি অনুষ্ঠান করছেন, এই ব্যবসায় শ্রোতা বন্ধুরা কিভাবে আপনার কাছ থেকে উপকৃত হবে?
দেখুন, এর আগে আমি বলেছি দশ লাখ পঞ্চাশ হাজার টাকায় কীভাবে তিন কাঠা জমি নিয়ে একটা রিয়েল এস্টেট ব্যবসা করতে পারে। আজকে আমি বলবো আরেকটু কমিয়ে দেবো ইনভেস্টমেন্টটা।
আচ্ছা।
ইনভেস্টমেন্টটা তো কমালে চলবে না, কিন্তু আমি চেষ্টা করছি যাতে বেশি সংখ্যক বেকার যুবকরা এই সুযোগটা নিতে পারে। এখানে মাত্র সাত লাখ টাকায় সে একটা রিয়েল এস্টেট ব্যবসা শুরু করতে পারবে। তার যাবতীয় সাপোর্ট আমি দেবো। যেমন দু কাঠা জমি ছ লাখ টাকা। তবে এই যে সাত লাখ টাকার প্রজেক্টটা, এটা কিন্তু বেশি দিন থাকবে না। যদি কারো এই সুযোগটা নেওয়ার হয় যত শীঘ্র পাবেন নিয়ে নেবেন। এটা ভাববেন না আমি বলার জন্য বলছি, কারণ এরপরে আমাদের জমির দাম পাঁচ লাখ টাকা করে, এই যে সাত লাখ টাকার এটা দশ লাখ হয়ে যাবে, আর দশ লাখ ইনভেস্টমেন্ট যেটা ছিল সেটা পনেরো লাখ পঞ্চাশ হয়ে যাবে, ষোলো লাখ পঞ্চাশ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এটা সাত লাখ টাকা দিয়ে এই মুহূর্তে এই ব্যবসাটা করতে পারে। দু কাঠা জমি তাকে রেজিস্ট্রি করে দেয়া, বাকিটা mutation, sanction, conversional up to date করে জি প্লাস টু একটা বিল্ডিং করা। জি প্লাস টু একটা বিল্ডিং করতে আপনার এটা চোদ্দোশো চল্লিশ আপনার মোট জমি দু কাঠা মানে,
আচ্ছা, মানে চোদ্দ
তার ওপর এফএআর পাবে মোটামুটি তিন হাজার স্কোয়ার ফুট, সাড়ে নশো হাজারের এক একটা, এ মোটামুটি তিনটে ফ্লোরে তিন হাজার স্কোয়ার ফুট পাবে। তিন হাজার স্কোয়ার ফুটে মোটামুটি আপনি ধরে নিন এটা তিন হাজার টাকা করেও যদি বিক্রি হয় তাহলে নব্বই লাখ টাকা
একদম কম, মানে কম করে আপনি বলছেন।
কমপ্লিট। হ্যাঁ, আর আপনার পঁয়তাল্লিশ লাখ টাকা হচ্ছে কস্টিং প্রাইস, মাল মেটেরিয়ালস লেবার যাবতীয় কিছু কমপ্লিট।
আচ্ছা,
আর হচ্ছে আপনার জমি আপনি কিনেছেন সাত লাখ, পঁয়তাল্লিশ আর সাত বাহান্ন লাখ, আর নব্বই লাখ টাকায় বিক্রি হলো, তার মানে প্রায় আটত্রিশ লাখ টাকা।
বাহান্ন। এটা কদিন রোজগার হবে স্যার?
এটা তিন বছরে এই রোজগারটা করতে পারবে।
তিন বছরে, মানে ধরুন বছরে তো ওই আপনার বা বা সাড়ে বারো লাখ টাকা করে অ্যাভারেজ সে রোজগার করতে পারছে।
ঠিক আছে, হ্যাঁ। এবার এটাকে যদি কম করে ধরেন, যদি কম ধরেন তাহলে আপনি এটা তিরিশ লাখ ধরলেন, আট লাখ টাকা আরও বাদ দিয়ে দিলেন, তিরিশ লাখ প্রফিট কম নয়। ধরুন আমি তিন হাজার করে আর একটু কম করে যদি বিক্রি হয় কম দামে, তবে আমি মোটামুটি বলছি তিন হাজার টাকা, আপনি সাতাশশো পঞ্চাশ করে ধরলেও আপনার প্রফিটটা খুব কম আসবে না,
আড়াইশো টাকা করে আপনার স্কোয়ার ফুটে যদি কম হয় তাহলেও আপনার ধরুন প্রায় কিছু না হোক অন্তত আপনার চব্বিশ লাখ পঁচিশ লাখ আসছে।
কমে না, আরও বেশি আসবে।
তাহলে একটা ক্ষেত্রে এটা হলো যে সাত লাখ যে সে মানে ইনভেস্ট করছে তার সে সাড়ে তিন গুণ প্রায় আপনার বেনিফিট করতে পারছে। তাহলে বুঝতে পারছেন
আপনি চার গুণ, তিরিশ লাখ এলেও চার গুণের চার সাতে আঠাশ।
আঠাশ, আর এটা যদি ওটা কমও যদি হয় তাহলে সাড়ে তিন গুণ মানে আপনার
হুম, এটা এখানে, হ্যাঁ এখানে চার গুণ তো হচ্ছে না, তার আসল টাকাটা হলে ওটা পাঁচ গুণ হয়ে যাচ্ছে, ইনভেস্টমেন্টের গুণ হয়ে যাচ্ছে পাঁচ গুণ।
হ্যাঁ ইনভেস্টমেন্টটা ধরলে।
হ্যাঁ,
তাহলে শ্রোতা বন্ধুরা বুঝতে পারছেন যে আগে আমরা বলেছিলাম সাড়ে দশ লাখ, তো স্যার কিছুদিনের জন্য আপনাদেরকে এই পরিকল্পনার সুযোগটা দিচ্ছেন এবং এটা বেশি দিন থাকবে না। যদি কেউ আগ্রহী হন তাহলে আমাদের নিচে এই কলে যাওয়া জমিতে মানে ফোন নম্বরে আপনারা ফোন করবেন। আচ্ছা স্যার, আর একটা লাস্ট প্রশ্ন, এটা কি শুধুমাত্র কলকাতা না কলকাতার বাইরের লোকও নিতে পারে?
না না, কলকাতার ছেলেদের জন্য এই সুযোগটা বেশি করে তারা সুবিধা হবে, কারণ তারা তো ধরুন বীরভূম, মালদা, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, এরা খুব পরিশ্রমী ছেলে।
আচ্ছা
এখানকার থেকে ওরা নিজেরা অনেক বেশি কাজ করতে পারবে, অনেক বেশি পরিশ্রমী।
আচ্ছা আচ্ছা, এই এই কাজটা করতে গিয়ে তাদের কতটা সময় আপনার সঙ্গে বিয়ার করতে হবে? এরকম কোনো টাইম জ্ঞান নেই বা টাইমের ব্যাপার নেই,
না না, এটা কোনো টাইমের ব্যাপার নেই। মোটামুটি ফার্স্ট টাইম তো আমি আছি, সাপোর্ট দিয়ে দেবো। তারপরে সে নিজেই যখন ইনকামটা আসতে থাকবে সে নিজেই সময় দেবে। সময় আপনি দেখবেন যত টাকা ইনকাম করবেন তত বেশি সময় আমাকে দিতে হবে।
তবে সময় দেব না।
এটা
সুতরাং শ্রোতা বন্ধুরা শুনলেন যে কম ইনভেস্টমেন্টে একটা মোটামুটি আপনাদেরকে একটা আমাদের অনুষ্ঠান প্রচার করা হলো, যেটা ন্যূনতম ইনভেস্টমেন্ট হচ্ছে সাত লাখ টাকা এবং আপনারা প্রায় ধরে নিন সাতাশ থেকে আঠাশ লাখ টাকা রোজগার করছেন তিন বছরের মধ্যে।
তিন বছর।
তা সুতরাং আপনারা যদি এই প্রোগ্রামটা শুনে যদি আগ্রহী হন তাহলে আমাদের নিচে যে কলে যে নাম্বার যাচ্ছে সেই নম্বরে আপনি যোগাযোগ করুন। এবং একটা কথা বলে দিচ্ছি, আগে যোগাযোগ করার পর স্যার আপনাদেরকে টাইম দেবে, তারপরে আপনাকে দেখা করতে হবে। নমস্কার স্যার।
হুম, সেটা আসুন।